শহরের অন্যতম জনপ্রিয় বড়াইল ভিউ হোটেলে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা এলাকায় চাঞ্চল্য। হোটেলের রান্নাঘর থেকে আগুনের সূত্রপাত বলেই প্রাথমিকভাবে জানা গেছে। মুহূর্তের মধ্যে আগুনের লেলিহান শিখা পুরো হোটেলে ছড়িয়ে পড়তে থাকলে হোটেল কর্তৃপক্ষ অতিথিদের মধ্যেই চরম আতঙ্কের সৃষ্টি হয়। আতঙ্কে অনেকেই ছোটাছুটি করতে থাকেন। হোটেল কর্মচারীরা দ্রুত অতিথিদের নিরাপদে বের করে আনতে সচেষ্ট হন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে দমকল বাহিনী এবং পুলিশ। একের পর এক দমকলের ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। দীর্ঘ প্রচেষ্টার পর দমকল বাহিনী আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। এই অগ্নিকাণ্ড ও হতাহতের কোনো খবর নেই, তবে কয়েক লক্ষ টাকার সম্পত্তি আগুনে পুড়ে ছাই হয়ে গেছে বলেই অনুমান। হোটেলের রান্নাঘর, আসবাবপত্র, বেশ কিছু মূল্যবান সামগ্রী পুরোপুরি ভস্মীভূত হয়েছে। প্রাথমিক তদন্তে জানা গেছে, রান্নাঘরের চিমনি থেকেই এই আগুনের সূত্রপাত। সম্ভবত চিমনি অতিরিক্ত গরম তেল বা জমে থাকা চর্বির কারণে আগুন লেগে যায়, দ্রুত তা ছড়িয়ে পড়ে। তবে ঘটনার বিস্তারিত তদন্ত চলছে। এই ভয়াবহ অগ্নিকাণ্ডের বড়াইল ভিউ হোটেলের মালিকপক্ষ ব্যাপক ক্ষতির মুখে পড়েছেন। তবে দমকল বাহিনীর তৎপরতায় বড় ধরনের প্রাণহানি এড়ানো সম্ভব হয়েছে, যা স্বস্তির বিষয়।
Bureau report, Barak Bani News Network. গুজবে নয়, খবরে থাকুন।